ভোগ করে, কাউকে কোনো মর্যাদা দেয়নি। লতিফ ভাই আমাদের ইসের মতো, কাউকেও তাকেও খুব একটা কিছু না। তো সেই জন্য আমি খুব খুশি হলাম, তোমরা এতগুলো মানুষ এসো, খুবই খুশি হলাম। আমি দুই দিন তিন দিনের মধ্যে আমরা এটা একটা, আমি কালকে আমার ভুয়াপুর একটা মিটিং আছে মুক্তিযোদ্ধাদের, আমি মিটিংটা বাদ দিতে চাই না, নাহলে আমি আজকেই যেতাম। কালকে রাত্রেই আমি ঢাকা যাব, সকালে দেখা করবো ওনার সঙ্গে। আমার মনে হয় রবিবারে যদি জামিন না হয়ে যায়, কারণ সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিচ্ছে, উনি প্রেস ক্লাবে কি সন্ত্রাস করতে গেছে? সে যারা সন্ত্রাস করেছে তাদেরকে ধরে নাই, যারা ওখানে সংবিধানের কথা বলতে গেছে, মুক্তিযুদ্ধের কথা বলছে, স্বাধীনতার কথা বলতে গেছে, এই আলোচনা সভায় বক্তাদের ধরে নিয়ে এসে, আয়োজকদের ধরে নিয়ে গেছে, যারা ওখানেই করেছে। আমিও কিন্তু এটা যাইতাম, আমি পঁচিশ জনের সবাই আমি যাই না, ওটা পাঁচ হাজার লোকের হইতো, দেখা যেত কয়জন আসে। আমাদের লোকজনও পাঠাইছিলাম, তারাও দুই চারজন অ্যারেস্ট হয়েছে। তো অ্যারেস্ট হওয়া কোনো না, কিন্তু কিভাবে করবে? একজনের আগুন দিতে আসলো একজনের বাড়িতে, এই যে আগুন দিতে আসলো তাকে না ধরে যার বাড়ি তাকে ধরে নিয়ে গেল, এটা কোনো যুক্তি হলো? ইয়ে হলো? আমি আবারও তোমাদের ধন্যবাদ দিই, আসছিলাম, আমার খুব ভালো লাগে। আর আমি হইলাম একটা আলাদা লোক, তো ওইখানে যখন কবর একদম ঠিক করে ফেলাইছে, আর চিন্তা নাই, দোয়া করো।
ইয়ে কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই, আপনার ছবি তোলা না।
তোমাদের এটা নিয়ে আমি এখন কোনো চিন্তা নেই। আচ্ছা, তোমরা বল টল বল আছে কয়টা? এই তুই না কইলে করার জন্য ক্যাপ্টেন, এইটা
মুই যাব মিটিং এ যাবি?
ক্লাবের ক্যাপ্টেন কোনটা? সভাপতি
মুই যাব মিটিং এ যাবি?
এটা বলবো, ঠিক আছে।
কাদের সাহেবের সামনে আছে, পরে কথা বল।
তোমার কয়টা বল আছে?
বের হয়ে যাবো না।
ওটা একটু একটু কিছু করার নাই। আমরা চেষ্টা করব এই বছর টাঙ্গুলের মাঠটা উঁচা করা, মাটি ভরাট করে করা যাবে।
আমার উপর অনেকবার এরকম আমি অত্যাচারের শিকার হয়েছি, কিছুই না। শেখ মুজিবুর রহমানের ভালোবাসি, ওনারে ভালোবাসি, এই দেশটারে ভালোবাসি। আমার বাবা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের কোনো সম্মান সম্মান নাই দেশে। কেন থাকবে না সেটা হলো প্রশ্ন। আর কেন কাদের কারণে এই অবস্থাটা হয়েছে আজকে আমাদের মুক্তিযোদ্ধাদের সন্তানদের উপরে হামলা হয়, মুক্তিযোদ্ধাদের উপরে হামলা হয়।
ওনারা না থাকলে এই দেশ পাইতাম আমরা? পাইতাম না তো। এত এত অকৃতজ্ঞ হই কিভাবে আমরা? আমার আমার আসলে মাথায় আসে না যে এইভাবে দেশের মানুষ এতটা অকৃতজ্ঞ কিভাবে ভাই?
বলো, শেষ করো।
এই দেশে থাকো, এই দেশে খাও, এই দেশে ঘুমাও, একটা পতাকা পাইছো, একটা মাটি পাইছো।
এই একটা কথা হয় না, তুমি একটা অবজেকশনাল।